সুম্মা বাআসনাহুম লিনা'লামা আইয়ুল হিজবাইনি আহসা লিমা লাবিসু আমাদা। সূরাতুল কাহফি সূরা নম্বর 18 আয়াত নম্বর 12। অতঃপর আমরা তাদেরকে ফেরত পাঠালাম যাতে আমরা জানাতে পারি যে দুই পক্ষের মধ্যে কোন দলটি বেশি ভালো গণনা করতে পারে, যে তারা কতদিন অবস্থান করেছিল সময়কালের দিক দিয়ে বিবেচনা করতে হলে। আমরা আলোচনাটা শুরু করি। সুম্মা অতঃপর বা তারপর, বাআসনাহুম, এখানে সমস্ত অনুবাদই ভুল করেছে, বলেছে আমরা জাগিয়ে তুললাম। বাআসনাহুম শব্দটার অর্থ পাঠানো, জাগিয়ে তোলা নয়। আর এই শব্দটা আমরা এই সূরাতেই, এই স্টোরির মধ্যে, এই হিস্ট্রির মধ্যেই আমরা এই যে স্টোরিটা চলছে না এখন 9 নম্বর থেকে শুরু করে 26, আবার ভুলে গেছি দেখতে, সম্ভবত 26, এই স্টোরির মধ্যে এই বাসনা শব্দের ব্যবহার আরেকবার এসছে। সেখানে আমরা সেই শব্দে জাগিয়ে তোলা শব্দটা মানে অনুবাদ হিসেবে ব্যবহার করে দেখবো যে সেটা কোনো মানে হয় নাকি হয় না, সেখান থেকে আপনাদের আবারও ক্লিয়ার হয়ে যাবে। তো বাসনা আবিধানিক অর্থ, ডিকশনারি মিনিং আপনারা দেখে নিতে পারেন, পাঠানো। তাহলে আমরা হোম মানে অ্যাটাচ প্রোনাউন তাদেরকে, আর এখানে না আছে না, তো এই না মানে হচ্ছে আমরা, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে রয়্যাল প্লুরাল দিয়ে সম্বোধন করছে, আমরা তাদেরকে ফেরত পাঠালাম। To send or to send back, we send them, we send them back, we send back them, এই ব্যাপারটা। আমরা তাদেরকে ফেরত পাঠালাম লি যাতে, না আলামা, না আলামা এমনিতে সচরাচর বলতে বোঝায় আমরা জানতে পারি, কিন্তু এক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতে পারি এই কথাটা যদি ব্যবহার করি, মানে এইটা করলাম যাতে আমরা জানতে পারি, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতে পারেন, এই কথাটা খুব প্রযোজ্য নয়, ভালো ঠিক নয়, কথাটা ব্যবহার করাটা ঠিক নয়। আল্লাহ তো সবই জানেন। তাহলে এটা Allah is speaking on behalf of everyone, সবার পক্ষ থেকে নিজে এই কথাটা বলছেন। তাহলে বেসিক্যালি অর্থ যেটা দাঁড়ায় সেটা হচ্ছে আমরা জানাতে পারি, যেহেতু সামগ্রিকভাবে সবার পক্ষ থেকে উনি এই কথাটা বলছেন, তাহলে সবাই যাতে জানতে পারে, পৃথক পৃথক করে জানতে না পারে, তাহলে ব্যাপারটা কি, তাহলে আমরা জানাতে পারি। ক্লিয়ার হলো? আর এটা নিয়ে বিবাদের কিছু ব্যাপারই নেই, এটা সহজ সরল ব্যাপার, এটা কোনো এর মধ্যে জটিলতা কিছু নেই। আইয়ু, আইয়ু মানে হুইচ, মানে কোন, ঠিক আছে। আল হিজবাইনি, আচ্ছা হিজব মানে হচ্ছে পক্ষ বা দল, পার্টি যেটাকে বলে English এ, কিন্তু এখানে ডুয়াল ফর্মে আছে, তাহলে পার্টিজ, কিন্তু English এ তো বহু বচন মানে একের অধিক, আর অ্যারাবিকে সিঙ্গুলার ডুয়াল প্লুরাল হয়, তাহলে এখানে ডুয়াল ফর্মটা আছে, মানে দুটো পার্টি বা দুটো দল বা দুটো পক্ষ, দুই পক্ষ।
Which of the two parties, দুই পক্ষের মধ্যে কোন দলটি, বোঝা গেল। আইয়ু আল হিজবাইনি, দুই পক্ষের মধ্যে কোন দলটি আহসা বেশি ভালো গণনা করতে পারে। এটা কম্প্যারেটিভ ফর্মে আছে, আহসা কম্প্যারেটিভ ফর্মে আছে, মানে দুজনের মধ্যে কে বেশি ভালো গণনা করতে পারে সেই ব্যাপারটা, ঠিক আছে। আহসা কিসের ব্যাপারে গণনা করবে? লিমা মানে বলতে পারি how long, for what বা how long. লাবিসু মানে হচ্ছে তারা অবস্থান করেছিল। তাহলে এই লাবিসু তারা অবস্থান করেছিল, লিমা ফর how long, এটা আমরা কিভাবে বলবো যে তারা অবস্থান করেছিল, আচ্ছা কতদিন, কতদিন, how long, যে কতদিন তারা অবস্থান করেছিল। কিন্তু এমনি বাংলায় যদি বলি, সে যে কতদিন তারা অবস্থান করেছে তার থেকে বেশি ফ্লোটা ভালো হয় যে তারা কতদিন অবস্থান করেছিল বললে বেশি ভালো হয়, আদারওয়াইজ আমি তো বোঝালাম। আমাদান মানে হচ্ছে সময়কাল, টাইম ডিউরেশন। তাহলে সময়কালের দিক দিয়ে বিবেচনা করতে হলে, সময়কালের দিক দিয়ে বিবেচনা করতে হলে তারা যে কতদিন অবস্থান করেছিল সে ব্যাপারটা দুটো দলের মধ্যে কোন দল বেশি ভালো গণনা করতে পারে সেইটা করার জন্যই তাদেরকে আমরা ফেরত পাঠালাম। কোথায় ফেরত পাঠালাম? আচ্ছা, আগের দিনের আয়াতটা 11 নম্বর আয়াতে আমরা কি বলেছি? অন্য ডাইমেনশনে তাদেরকে পাঠানো হয়েছিল। ঘুমান মানে ঘুম পাড়ানো হয়নি, ঘুম পাড়ানি মাসি পিসির গল্প হচ্ছে না এখানে, ঠিক আছে? তাদেরকে ঘুম পাড়ানো হয়নি, তাদেরকে একটা অন্য ডাইমেনশনে নিয়ে যাওয়া হয়েছিল। যেহেতু অন্য ডাইমেনশনে নিয়ে যাওয়া হয়েছিল, সেই ডাইমেনশন থেকে আবার এই জগতের যে ডাইমেনশন, সেই ডাইমেনশনে ফিরিয়ে আনা হলো। তো সেই জন্য বাআথনা, মানে লোকে বুঝতে পারেনি যে বাআথনা পাঠালাম, কোথায় পাঠালাম রে বাবা? সেই জন্য তারা বলে জাগ্রত, তারা ধরে নিচ্ছে ঘুমন্ত, ঘুমন্ত আর জাগ্রত, ঘুম পাড়ালাম আর জাগিয়ে তুললাম, ধরেই নিচ্ছে, কিন্তু আবিধানিক অর্থ পাঠালাম তো বুঝে উঠতে পারেন না যে কেন পাঠানোর শব্দটা ব্যবহার করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কেন পাঠানোর কথা বলা হচ্ছে যে যেহেতু আগের আয়াতে বলা হচ্ছে বা ইঙ্গিত দেওয়া হচ্ছে, আগে আরো আমরা আয়াত পড়বো, ডাইমেনশনের খেলা পুরোটাই, ডাইমেনশন না বুঝতে পারলে কিছুই বোঝা যাবে না। আগের দিন একটু ছোট করে ভেঙে বোঝালামও যে জিনকে আমরা দেখতে পাই না, মালাইকাকে আমরা দেখতে পাই না। মালাইকা আরোরা খানের কথা বলছি না, মালাইকা মানে এঞ্জেল, যেটাকে বাংলা ভাষায় ফেরেস্তা বলে, ফার্সি ইনফ্লুয়েন্সে বা উর্দুতে এটাকে ফেরেস্তা বলা হয়, ফার্সি থেকে এসে ফেরেস্তা। তো ফেরেস্তা বলা কেন? মালাইকা আরবি শব্দ, সেটাই বলবো, বা এঞ্জেল বলতে পারি English এ। যাই হোক, তাহলে আগে মানে ওদেরকে তো আমরা দেখতে পারি এটা এক্সট্রা ডাইমেনশনাল বিইং। একই রকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতের মধ্যে এটা রয়েছে যে তিনি যাকে খুশি যে ডাইমেনশন রাখতে পারেন। সচরাচর আমরা ত্রৈমাত্রিক ডাইমেনশনে থাকি স্পেসের দিক দিয়ে দেখতে গেলে, সেখানেই থাকার কথা আমাদের, আমরা সে জগতের মানে মখলুক, সৃষ্টি। যাই হোক, এখানে তাহলে এই ব্যাপারটা আমরা মানে পাঠানোর ব্যাপারটা হচ্ছে যে যেহেতু ওই ডাইমেনশনে পাঠানো, ওই ডাইমেনশনে আবার এই জগতের ডাইমেনশনে পাঠানো হলো, সেই কারণে পাঠানোর ব্যাপারটা বলা হয়েছে, আর খুবই উপযুক্ত শব্দের ব্যবহার করা হয়েছে। ঠিক আছে, এই ব্যাপারটা আমাদের ক্লিয়ার হলো। তাহলে আমরা এই ব্যাপারটা তো পড়লাম, প্রথমে পড়লাম বাংলাটা, আবার ভেঙে ভেঙে পড়লাম, বুঝলাম, কোনো অসুবিধা তো কিছু নেই, সব কিছুই বোঝালাম। আরেকবার বাংলাটা পড়ে নিই অনুবাদটা, অতঃপর আমরা তাদেরকে ফেরত পাঠালাম যাতে আমরা জানাতে পারি যে দুই পক্ষের মধ্যে কোন দলটি বেশি ভালো ভালো গণনা করতে পারে, যে তারা কতদিন অবস্থান করেছিল সময়কালের দিক দিয়ে বিবেচনা করতে হলে। আমাদের দেখছিলেন একটা শব্দ মাত্র আরবিতে, কিন্তু বাংলাতে আমরা রিপ্রেজেন্ট করতে গেলে কতটা শব্দ লাগছে সময়কালের দিক দিয়ে বিবেচনা করতে হলে, নাহলে কোনো মিনিং মানে প্রস্ফুটিত হবে না, ভালোভাবে বোঝাই যাবে না। তাহলে আমরা কি পড়লাম? আমরা পড়লাম মূল আরবি, আরবি আয়াত আর অনুবাদ, বাংলা অনুবাদ। এবার আমরা মেসেজ পড়বো। মেসেজটা আসলে এখানে খুব জটিল কিছু না। কেন জটিল না? জটিল তো আছে। কেন জটিল না? কারণ যেহেতু আগের আয়াতটা 11 নম্বর আয়াতটা আমরা বুঝে ফেলেছি যে ডাইমেনশনের কথা বলা হচ্ছে, আর সেই ডাইমেনশনে পাঠানো হয়ে গেছিল, সেইখান থেকে এবার তাদেরকে এখানে ফেরত পাঠানো হচ্ছে এই ডাইমেনশনে, এই জগতের ডাইমেনশনে, ত্রৈমাত্রিক স্থান ও এককমাত্রিক সময়ের যে জগৎ, যে জগতে আমরা বসবাস করি, সেখানে পাঠানো হচ্ছে, ফেরত পাঠানো হচ্ছে বলে এই ব্যাপারটা পাঠানো শব্দটা ব্যবহার করেছে। তো এটাই মেসেজ। মেসেজটা বলাই হচ্ছে যে ডাইমেনশন, দাজ্জালকে বুঝতে গেলে ফিজিক্স, ম্যাথামেটিক্স এই ব্যাপারগুলো, ডাইমেনশনের ব্যাপারগুলো বুঝতে হবে, মাত্রার ব্যাপারগুলো বুঝতে হবে, উপলব্ধি করতে হবে, নাহলে দাজ্জালের ব্যাপার বোঝা সম্ভব হবে না। তো পারপাসটাই ছিল, তাদেরকে পাঠানোর উদ্দেশ্যটাই ছিল যে তারা একে অপরকে প্রশ্ন করবে এবং আমরা দেখব কি প্রশ্ন করছে, কি উত্তর হচ্ছে, কি পরিণতি হচ্ছে, সেটা আমরা দেখব। তাহলে মেসেজ এটা। স্ট্র্যাটেজিটা কি? আবার স্ট্র্যাটেজি প্রত্যেকটা আয়াতে থাকে না, এখানে স্ট্র্যাটেজিটা আসলে সম্মিলিত, সামগ্রিকভাবে একটা স্ট্র্যাটেজির কথা আসবে ঠিকই, কিন্তু প্রত্যেকটা আয়াতে স্ট্র্যাটেজি নেই। ঠিক আছে, প্রত্যেকটা আয়াতে ভেঙে ভেঙে স্ট্র্যাটেজি নেই। এখানে ওই ডাইমেনশনের ব্যাপারটা বুঝলে তখন আমাদের যা স্ট্র্যাটেজি বা করণীয় সেটা আমরা করতে পারবো, সেটা কোরআনের ভিত্তিতে, কোরআন মজিদের ভিত্তিতে বা হাদিসের ভিত্তিতে আমরা করতে পারবো। তাহলে এই অবধি আজকে থাক। জটিল আয়াত, কিন্তু অন্য দিক দিয়ে দেখতে গেলে যদি আগের আয়াতটা আমরা বুঝেছি, আমার ব্যাখ্যা যদি আপনারা শুনেছেন 11 নম্বর আর 12 নম্বর, তাহলে খুবই সহজ আয়াত, বা না একদম ক্লিয়ার হয়ে যায়। আর জাগ্রত, জাগিয়ে তুললাম, এ তো মানে কোনো অন্য শব্দ আছে আরবিতে, এই শব্দটাই সেটার জন্য নয়, তাহলে সেই ভুল শব্দ ব্যবহার করে কাজ নেই আমাদের। তাহলে আমরা তাজভিদ রুলের প্রথমে আয়াতটা পড়লাম, এখন গ্রামাটিক্যাল রুলে পড়বো, আর মানে ফ্রি ফ্লোয়িং রানিং ট্রান্সলেশন অনুবাদ আমরা বাংলা ভাষায় আরেকবার পড়ে নেব। সুম্মা বাআসনাহুম লিনা'লামা আইয়ু আল হিজবাইনি আহসা লিমা লাবিসু আমাদান। অতঃপর আমরা তাদেরকে ফেরত পাঠালাম যাতে আমরা জানাতে পারি যে দুই পক্ষের মধ্যে কোন দলটি বেশি ভালো গণনা করতে পারে, যে তারা কতদিন অবস্থান করেছিল সময়কালের দিক দিয়ে বিবেচনা করতে হলে।